মেন ব্রাঞ্চ হচ্ছে বান্টি বাজার। অ্যাশ কালার ডিজাইনটাকে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ওনাতে সহ আরি কাজ ইনশাআল্লাহ ড্রেসগুলো আপনারা লেমন কালারের মধ্যে ডিজাইনটা, কারণ কালারটা এত সুন্দর, এই বিবেক বলো বিক্রি করা যাবে, শোরুমে সরাসরি দেখে নেন।
করা আছে।
আসসালামু আলাইকুম, চমৎকার আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে আজকে হাজির হলাম। এটা কিন্তু কাজ করা ঈদ কালেকশন। ঈদ কালেকশন কিন্তু ইতিমধ্যে আমাদের স্টকে চলে এসেছে। আমি প্রথমে চমৎকার একটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে। তো চমৎকার এই কালার কম্বিনেশন কিন্তু wholesale Batik Shop পেয়ে যাবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলতে হবে। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেই। ওই ক্ষেত্রে আপনার নাম অ্যাড্রেসটা দিলেই হবে। কাজগুলো দেখা দিই, চিকেন কারি কাজ, এই যে দেখেন এটা হচ্ছে আরি কাজ অল ওভার বডিতে, আর প্রিন্টগুলো কত সুন্দর ক্লিয়ার। এই যে সম্পূর্ণ বডিতে কিন্তু এরকম আরি কাজ থাকবে, সামনের ফুল বডিতে, হ্যাঁ, পিছনের সাইডটা হচ্ছে এরকম প্লেন থাকবে। এই যে পিছনের ডিজাইনটা ওড়না সহকারে যদি আমি একটু দেখাই কত সুন্দর, এটা কিন্তু আসলে বানানোর পর আরো বেশি সুন্দর লাগবে আপনাদেরকে। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো ইনশাআল্লাহ নিয়ে নেবেন। আর এটার মধ্যে কিন্তু বিবেক ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে এটা বিবেকের কপি, এই মাস্টার কপি যেটা, ওইটা হচ্ছে এই ড্রেসগুলো। হ্যাঁ, এটা কিন্তু বিবেক বলেও বিক্রি করা যাবে, এত সুন্দর কোয়ালিটি। এরপর আরো একটা ডিজাইন দেখাই, এগুলো সবগুলো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির। আপনারা যারা আমাদের শোরুমে সরাসরি ভিজিট করতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। তো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার এই ডিপ ম্যাজেন্টা অথবা আপনার ডার্ক জাম কালারও বলতে পারেন, কারণ কালারটা এত সুন্দর। এই যে এটা হচ্ছে খয়েরিও না, হ্যাঁ দেখেন কত সুন্দর কালার। এটা এই আপনার ক্যামেরাতে যেরকম দেখতেছেন, হ্যাঁ 100% এরকম মিল পাবেন, কারণ ভিডিওতে যা আসতেছে সরাসরি কিন্তু 100% গ্যারান্টি এইরকমই থাকবে। এরপর আরো একটা ডিজাইন মাশাআল্লাহ। তো চমৎকার এই ডিজাইনগুলো নিতে হলে আপনাকে চমৎকার করে স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশটটা একদম সোজা, আপনাদের যারা এই স্মার্টফোন ব্যবহার করেন তারা কিন্তু অবশ্যই জানেন স্ক্রিনশটটা কিভাবে নিতে হয়। তো স্ক্রিনশটটা নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলে ইনশাআল্লাহ ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর আরো একটা ডিজাইন দেখাই দিই, এটা হচ্ছে এরপর লাইট ফিরোজা কালার। প্রথমে যেটা দেখাইছি ওটা হচ্ছে পেস্ট কালার, আর এটা হচ্ছে ফিরোজা কালার। ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ একটা ডিজাইন। তো এই ডিজাইনটা কিন্তু wholesale Batik Shop পাবেন, প্রত্যেকটা কিন্তু ওড়নাতে সহ আরি কাজ করা আছে। এই যে আরি কাজগুলো আপনারা কতটুকু বুঝতে পারতেছেন ক্যামেরাতে, আমি সুন্দর করে কাছ থেকে দেখাই দিতেছি। ওড়নাতে সহ আরি কাজ, আর সালোয়ারের কাপড়টা কিন্তু একদম মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে সালোয়ারের কাপড়টা। এরপর আরো কিছু ডিজাইন, আসলে এত এত ডিজাইন স্টকে জমে গেছে, আপনাদের সবগুলো ডিজাইন দেখাইতে দেখাইতে আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপর আপনারা অবশ্যই কিন্তু সুন্দর যেহেতু কালেকশনগুলো মাত্র নতুন স্টকে আসছে, অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখে তারপর অর্ডার করবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো এখান থেকে একটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলে ইনশাআল্লাহ ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেই, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। তো যারা শোরুমে ভিজিট করে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু শোরুমে চলে আসবেন। আমাদের এই মেন ব্রাঞ্চ হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। এখানে এসে আপনি কিন্তু প্রোডাক্টগুলো সরাসরি দেখে তারপর নিতে পারবেন।
এরপর অ্যাশ কালার ডিজাইনটা তো অসম্ভব সুন্দর, যারা একটু ব্রাইট বেশি মানে একটু ফর্সা বেশি তাদের জন্য কিন্তু এটা অসম্ভব সুন্দর একটা কালেকশন। মানে এটা এত সুন্দর কালারটা সরাসরি আর একটু বেশি গ্লেজ আসবে, যেহেতু অ্যাশ কালার ডিজাইনটা অ্যাশ কালার হওয়ার কারণে একটু আপনার গ্লেজটা কম আসতেছে ক্যামেরাতে, আপনারা জানি না কতটুকু বুঝতেছেন, তারপরও হ্যাঁ ক্যামেরা থেকে আরো অনেক বেশি গ্লেজ আসবে সরাসরি। এরপর হচ্ছে লেমন কালারের মধ্যে, লেমন কালার হচ্ছে হালকা কালার, যারা একটু শ্যামবর্ণের আছে তাদের কিন্তু এটা বেশ মানাবে। এই যে এটা হচ্ছে লেমন কালারের মধ্যে ডিজাইনটা, চমৎকার একটা ডিজাইন। এটা জামা, ওড়না, সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ। তো যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আর আপনারা কিন্তু নতুন যারা বিজনেস করতে চাচ্ছেন এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনারা শুধু যেই প্রোডাক্টগুলো নেবেন ওইগুলো যদি বিক্রি না হয় আপনাদের জন্য এক মাস সময় আছে, এক মাসের মধ্যে যদি বিক্রি না হয় অবশ্যই চেঞ্জ করে আরো নতুন ডিজাইন নিতে পারবেন। আর এই ঈদ কালেকশনগুলো কিন্তু বেশি দিন পর্যন্ত স্টকে থাকবে না। আপনাদের মতো যারা আরো আমাদের কাস্টমার আছে তারা কিন্তু দেখার সাথে সাথেই এই ড্রেসগুলো স্টক খালি করে ফেলবে, কারণ এত সুন্দর চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি আর প্রাইস রেঞ্জটা তো থাকছে একদম ধামাকা প্রাইস। এটা কিন্তু কাপড়ের উপর ডিপেন্ড করে প্রাইসটা কম বেশি হয়, আপনি সেম ডিজাইনের আরো কমের মধ্যেও পাবেন, আবার আরো বেশি মধ্যে পাবেন। এটা হচ্ছে কাপড়ের কোয়ালিটি এবং মেজারমেন্ট অনুযায়ী, ঠিক আছে। অবশ্যই কিন্তু যখন প্রোডাক্ট নেবেন কাপড় দেখে যাচাই করে তারপর প্রোডাক্টগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর বেশি ভালো হয় যদি শোরুমে সরাসরি দেখে নেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি একটা লাইক দিয়ে রাখেন, যাতে নেক্সট ডে আরো ভালো আপডেট পেতে পারেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।